আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধু, সময়ের সাতশো সাতাত্তর পর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক অর্থাৎ লুঙ্গি পরার পরিধান করার বর্ণনায় আমরা সহিহ শামাইল তিরমিজির একান্ন নম্বর হাদিসটি নিচ্ছি, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুঙ্গি অর্ধ গোস পর্যন্ত, অর্থাৎ সেটা আমরা রান বলি, রান না, এটাকে পিন্ডলি বা গোসা, পায়ের গোসা নিচের অংশ অর্ধেক অর্ধেক অর্ধ গোস পর্যন্ত পড়েছেন, এটার ব্যাপারে বর্ণনা। হাদিসটি বর্ণনা করেছেন রাবি সাহাবী ওবায়দ ইবনে খালিদ আল মুহারিব অথবা আবিদ, ইমাম বুখারী আবিদের পক্ষ নিয়েছেন ফাথা দিয়ে, এবং অন্যরা ইমাম দারকুতনি, তারপরে ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, ওনারা ইবনে আসির, এনারা বলছেন যে জম্মার পক্ষ নিয়েছেন, অর্থাৎ ওবায়দ। যাই হোক, ওবায়দ বা উভয় পক্ষে বড় বড় আলামা কেরাম রয়েছেন। ওবায়দ বা আবিদ ইবনে খালিদ মুহারিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন যে আমি একদা একবার মদিনায় যাচ্ছিলাম, হাঁটছিলাম, পথিমধ্যে একজন ব্যক্তি পিছন থেকে আমাকে বলল যে বললেন, বড় চিৎকার দিয়ে বলে উঠলেন, তোমার কাপড় উপরে ওঠাও, অর্থাৎ I mean লুঙ্গি উপরে ওঠাও, এটা বলেছেন। কারণ তা কারণও বলে দিচ্ছেন পিছন থেকে যে কারণ তা অধিকতর ধুলোবালি হতে হেফাজতকারী এবং স্থায়িত্বকারী, অর্থাৎ বেশি দিন টিকবে, নষ্ট তাড়াতাড়ি নষ্ট হবে, ধুলাবালি লাগবে, উপরে ওঠাও। পিছনের দিকে তাকিয়ে দেখলাম তিনি আর কেউ নন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, রাবি বলছেন। তারপর তিনি কি বললেন, এ তো সাদা ডোরা কাটা কাপড়, এতে অহংকারের কি আছে, এটা বলতে চাচ্ছেন তিনি। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার মধ্যে কি তোমার জন্য উত্তম আদর্শ বিদ্যমান নাই? আমি কি তোমার জন্য উত্তম মডেল নই? এটা বললেন। তখন রাবি বলেন যে তখন আমি লক্ষ্য করলাম তার, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লুঙ্গি, তার লুঙ্গি অর্ধগোস, অর্থাৎ হাঁটু এবং গোড়ালির, হাঁটুর নিচে গোড়ালির উপরে অর্ধগোস পর্যন্ত ঝুলন্ত, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোড়ালির উপরে এবং হাঁটুর নিচে মাঝামাঝিতে অর্ধগোস পর্যন্ত, যেটা সুসাক বলা হয়, তার কাপড় পরা রয়েছে। এটা সর্বোত্তম, কোনো সন্দেহ নেই, সুন্নাহ। বাকি ঘিরা পর্যন্ত, ঘিরার উপর পর্যন্ত পরা যায়, জায়েজ।
বা হাঁটুর নিচে এবং গেরার উপরে এই অংশের যে কোনো জায়গায় পরা যায়, তবে অর্ধগজ পর্যন্ত সতর্কতা বেশি এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যেটা নাকি মহানবী নিজেই বলেছেন ওই সাহাবীকে। বাকি যদি কেউ হাঁটুর নিচ থেকে নিয়ে গোড়ালির উপরে যে কোনো জায়গায় রাখে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ জায়েজ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়নের তৌফিক দান করুন, সঠিকভাবে শরীয়ত জেনে বুঝে আমল করে এবং দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।